আসসালামু আলাইকুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর আর ওই শহরের দরজা হলো আলী। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কাফেরদের তীর বিঁধেছে, কিন্তু পা এত ব্যথা, তীর কোনোভাবেই খুলতে পারে না। অবশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমার আলী নামাজে দাঁড়ায় তখন তোমরা তীর টান দিয়ে বের করে ফেলবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছে, একজন সাহাবী টান দিয়ে তীর খুলে ফেলেছে, রক্তে কার্পেট ভিজে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পায় নাই। নামাজ শেষ হয়েছে, জিজ্ঞাসা করলো কি হয়েছে, তিনি দেখলেন তার পায়ের তীর খুলে ফেলেছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহরে দেখতেছো। যদি সেটা সম্ভব না হয় অন্তত পক্ষে মনে মনে ভাববা আল্লাহ তো আমারে দেখতেছে। প্রিয় ভাইরা, আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের সেই খুশু খুজো আসে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নামাজ পড়ছেন, নামাজের সময় কি হলো বাইরে কিছু টের পায় না, এমনকি তার পায়ের মধ্যে থেকে তীর খুলে ফেলছে তাও টের পায় নাই। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।